আজকে সমবায় সমিতিতে আপনারা যে আপনাদের জয়লাভ আপনারা এটা নিয়ে কি বলবেন আমরা এটা নিয়ে বলবো আমরা আমাদের বিজেপির পক্ষ থেকে আমাকে কনভেনার করা হয়েছিল এবং এটা হচ্ছে যে বিজেপির আমাদের এই ঝাউপাতরা তৃণমূল যেভাবে ব্যাপক দুর্নীতি করেছে সেই দুর্নীতির বিরুদ্ধে আমাদের হচ্ছে যে এই জয়টা আমরা মানে সাফল্য পেয়েছি এর আগের বোর্ডে ক্ষমতায় কারা ছিল এর আগের বোর্ডে ক্ষমতায় ছিল তৃণমূল এবং শুধু তাই নয় একতরফাভাবে যে দুর্নীতিটা করেছে মেম্বার থেকে এবং লোন থেকে এইভাবে যে দুর্নীতি ব্যাপক হারে করেছে এবং আমরা আজকে সেই যে জয়টা পেয়েছি আগামী দিনে আমরা এর হচ্ছে যে আমরা তদন্ত করে তৃণমূলের হচ্ছে যে এই দুর্নীতিকে সামনে এনে মানুষকে আরো শক্তিশালী করে আমাদের বিজেপির এই জয়টাকে সামনে উৎসর্গ করব আপনারা মোট কটি আসন এবং কটা আসন বাহান্নটির মধ্যে আমরা পেয়েছি ছত্রিশ আচ্ছা আর বিরোধীরা বিরোধীরা ষোলো আপনাদের এই জয় এই জয় লাভের মূল ক্রেডিট আপনারা কাকে দিতে চাইছেন আমার মূল ক্রেডিট আমার সমস্ত কলিগদের দিতে চাই এবং যারা আমাদের এই ডেলিগেটে নির্বাচিত এবং যারা পরাজিতও হয়েছে তাদের এই অক্লান্ত পরিশ্রমের ফসল আমরা তুলতে পেরেছি আমরা সবাই নিয়ে একটা টিম সেই টিম ঝাউপাত সমবায় মানে বাঁচাও কমিটির সমবায় মঞ্চ থেকে যে টিম হয়েছিল এবং আমরা এর সবাই এই জয় যে উৎসর্গ এবং সমস্ত ভোটারদেরকে এই জয় উৎসর্গ